আসসালামু আলাইকুম everyone, it's me Jerin, welcome back to our channel Nuha and Jerin's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটি বার্গারের রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এজন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব কিছুই কিন্তু আমি দুই চা চামচ করে দিয়েছি। এবার এখানে দিয়েছি কিছু মশলা। এখানে আছে শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, একটু দিয়েছি গরম মশলা গুঁড়ো। সব কিছু এবার ভালোভাবে মিক্স করে নেব। এই রকম সহজ রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হবে। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মশলাটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিব। আর অনেক দিন ধরেই কিন্তু ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তার জন্য আমি আপনাদেরকে সরি বলছি, কারণ অনেক ব্যস্ততা, তার মাঝে ভিডিও করে ওঠা সম্ভব হয়নি। তো মশলাটাকে কিন্তু আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার আপনারা চাইলে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি আর দিইনি। তো এবার চিকেনের কিছু সলিড পিস নিয়ে নিয়েছি। চিকেনটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাঁটা চামচ দিয়ে একটু থেতো করে নিয়েছি, যাতে করে মশলাটা ভেতরে চলে যায়। এবার মশলাটাকে ভালো করে চিকেনের গায়ে লাগিয়ে নিব। এবার এখানে আমি নিয়েছি কিছু ময়দা, এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, বেশি কিছু না, জাস্ট সামান্য একটু লবণ, এক চিমটির মতো শুকনো মরিচের গুঁড়া, আর কালার আসার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় আধা চামচ থেকে অল্প একটু কম হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু ভালোভাবে এবার মিক্স করে নিব। আর এই ময়দাটা কিন্তু আমি তৈরি করছি চিকেনটাকে কোট করার জন্য। চিকেনটাকে প্রায় আমি এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনারা আপনাদের হাতের কাছে যদি বেশি সময় থাকে বেশি সময় রাখবেন, আরও ভালো হবে। এবার একটা চিকেনের পিস নিয়ে নিব, এটা থেকে একটু মশলাটাকে ছাড়িয়ে নিব। প্রথমে আমি ময়দার মধ্যে এটাকে দিয়ে দিয়েছি, ভালো করে এটার গায়ে ময়দা মাখিয়ে নিব। এবার একটা ঠান্ডা পানি নিয়েছি সাইডে, ময়দাটাকে একটু ঝেড়ে ঠান্ডা পানির মধ্যে অল্প সময় একটু চুবিয়ে আবার ময়দার মধ্যে কোট করে নেব। আপনারা যদি চান তাহলে তিন চারবারের মতো কোট করতে পারেন, আমি তিনবারই কোট করেছি। আর অবশ্যই কিন্তু ময়দার মধ্যে কোট করে এক্সট্রা যে ময়দাটা এটা গায়ে লেগে আছে এটা কিন্তু একটু ঝেড়ে ফেলে দিবেন। আবারও এটাকে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি।
আর এদিকে একটা কড়ার মধ্যে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে একটু ময়দা দিয়ে চেক করে নিলাম যে এটা হয়েছে কিনা। এবার এটাকে ডুবো তেলে ভেজে নিব। আর অবশ্যই কিন্তু প্রথমে আঁচটাকে একটু বাড়িয়ে রাখবেন, তারপরে মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন। যদি সবসময় চুলার আঁচটা বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু ভেতরের মাংসটা সিদ্ধ হবে না, উপরের সাইডটা লাল হয়ে পুড়ে যেতে পারে। এখানে আমি চিকেনের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এদিকে আমার সবগুলো চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বার্গারের যে বানটা এনেছি এটা কিন্তু রেডিমেড, দোকান থেকে আমি কিনে এনেছি। আর এইগুলো কিন্তু আপনারা যে কোনো বেকারিতে পেয়ে যাবেন এই ধরনের বানগুলো। এটাকে এবার মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিব, একদম মিল করে কিন্তু কাটতে হবে। আর আজকে আমি যেটা এনেছিলাম এটা কিন্তু একটু ছোট ছিল, ছোট বলতে কি মানে নরম ছিল, যার কারণে কাটতে একটু অসুবিধা হচ্ছিলো, বাট পরে কাটা গেছে। এবার টমেটো সস দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর আমি কিন্তু আজকে এখানে এটার ভেতরে সবজির মধ্যে, সবজি না বলতে গেলে সালাদের মধ্যে, এখানে আমার কাছে যেহেতু মেয়োনিজটা ছিল না সেই জন্য আমি আর দিলাম না।
আপনারা কিন্তু এখানে মেয়োনিজটা ইউজ করবেন। শসা, পেঁয়াজ, টমেটো আর একটু বাঁধাকপি নিয়েছি।
সসটাকে ব্রেডের উপর দিয়ে স্প্রেড করে দিব। এবার এটার মধ্যে চিকেনের পেটিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এর উপর দিয়ে শসা, পেঁয়াজ, টমেটো এবং বাঁধাকপি দিয়ে সাজিয়ে নিচ্ছে। এখানে আপনারা চাইলে চিজও দিতে পারেন, আমি এটাও স্কিপ করলাম। আর এই বার্গারের রেসিপিটা কিন্তু খুবই সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে। এবার বার্গারটাকে একসঙ্গে জোড়া লাগিয়ে তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া পদ্ধতিতে চিকেন বার্গার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Allah Hafiz.